নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। পেঁয়াজ রসুন ছাড়া খুবই সুস্বাদু রেসিপি। দেখুন, এর জন্য আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি ছশো গ্রাম, আর দুটো ছোটো ছোটো ফুলকপি আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। ফুলকপিগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এই দিয়েই আমি কাতলা মাছের ঝোলটা করব। আর মশলা কী দেবো সেটা রান্নার সময় দেখিয়ে দেবো। আমার সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, প্রথমেই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য লবণ আর সামান্য হলুদ মাখিয়ে নেব। সুন্দর করে লবণ হলুদটাকে মাছটার মধ্যে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি তেলে। তেলটা একটু ভালো করে গরম হতে হবে, নালে মাছগুলো তলায় লেগে যাবে। সুন্দর ধোয়া উঠিয়ে তেলটাকে গরম করতে হবে। এখন এক দিকটা হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। টাটকা মাছ খুব লাল করে ভাজবো না, আমি কড়া করব না, হালকা হালকাই ভেজে নেব। সব কটা মাছকেই উল্টে দিলাম। এবার দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। বাকি মাছগুলো এবার তেলেতে দিয়ে দিলাম। এই মাছগুলোকেও খুব হালকা করেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলেতেই আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটাকে ভালো করে লাল করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য হলুদ। হালকা ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। ভালো করে ফুলকপিটা ভাজলে ফুলকপির সেন্টটাও খুব ভালো লাগে।
যেহেতু আমি পেঁয়াজ রসুন ছাড়া রান্না করছি, এই ফুলকপির সেন্টটা মাছের ঝোলে খুবই সুন্দর লাগে আর খেতেও খুব টেস্ট হয়। মাছ ভাজা, ফুলকপি ভাজা সব হয়ে গেছে। এবার তেলটা দেখুন কমে গেছে, আর একটু তেল আমি অ্যাড করে দিলাম। আলুগুলোকে ওই তেলেতেই ভেজে নেব। আলুতেও সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে আলু কটাকে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে আলুটা তাড়াতাড়ি হয়েও যায় আর আলুটার ভেতরে সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুটা আমি খুব লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা থালায় তুলে নিলাম। এবার বাকি তেলে দিয়ে দিলাম তিনটে তেজপাতা ছিঁড়ে দিয়েছি, ছোটো ছোটো তেজপাতা, আর চারটে এলাচ আর দারচিনি। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাদা জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে দিয়ে দিলাম আদার পেস্ট। কিছুটা আদা বেটে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে খানিক ভেজে নিলাম, কাঁচা গন্ধটা যেন না থাকে। এবার দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা আমি মিক্সিতে করে নিয়েছি। এগুলো গুঁড়ো মশলা কিনে আমি ব্যবহার করিনি। দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু এগুলো ড্রাই মশলা, একটু জল দিয়ে আমি কষাবো। কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটায় ঝাল নেই, এই জন্য একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম। কষাবার সময় চিনিটা দিলে ঝোলটার রঙটাও ভালো হয় আর ঝোলের স্বাদটাও খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট পর ঝোলটা ভালো হয়ে ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে দু মিনিট ফুটতে দেব।
যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেদ্ধটা হয়ে যাবে। আর লবণ সামান্য দিয়ে দিলাম, যেহেতু ভাজাতে লবণ দিয়েছিলাম, লবণ আমি আগে অ্যাড করিনি, এখন সামান্য লবণ দেখে দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে গেছে, মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে ঝোলে ডুবিয়ে দিতে হবে। গ্যাসের স্টিমটাকে একদম লোতে করে আমি মাছটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। সামান্য গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। কপির তরকারিতে একটু গরম মশলা দিলে খেতে খুব ভালো লাগে। হয়ে গেল আমার ফুলকপি দিয়ে মাছের ঝোল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।